ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱରଙ୍କୁ ଧ୍ୟାନ କରି, ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱରଙ୍କୁ ଧ୍ୟାନ କରି, ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱରଙ୍କୁ ଧ୍ୟାନ କରି, ହର ପାର୍ବତୀଙ୍କୁ ଧ୍ୟାନ କରି, ହର ପାର୍ବତୀଙ୍କୁ ଧ୍ୟାନ କରି, ହର ପାର୍ବତୀଙ୍କୁ ଧ୍ୟାନ କରି ଯେଉଁଠି ପୂର୍ଣ୍ଣ କରିବା ପାଇଁ।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে তপন কুমার পান্ডা, আমি হচ্ছে হেড প্রিস্ট চন্দনেশ্বর টেম্পল।
এবারে চড়ক উপলক্ষে কত মানুষের সমাগম হয়েছে বা কত ভক্তবৃন্দ এবারে প্রচার দিয়েছেন?
আপনি জানেন বাবা চন্দনেশ্বর এখানে জলযন্ত্র হিসাবে আছেন। হুগলি গ্রাম মধ্যস্থ জলযন্ত্রে প্রকাশিতম কামনাং বরদা তারং বন্দে শ্রী চন্দনেশ্বর। এখানে বাবা চন্দনেশ্বর জলযন্ত্র হিসাবে আছেন। এই যে চড়ক পর্ব তেরো দিন ধরে এখানে চালে, আজকে হচ্ছে চতুর্থ অর্ঘ্য। এই চতুর্থ অর্ঘ্যতে আসন্তাকালী তিনটা মুখ্য পর্ব এখানে আছে। তিনটা মুখ্য পর্ব কি না কামিনা বিবাহ, আর হচ্ছে নীল পর্ব, পাট পর্ব। এই তিনটা হচ্ছে মুখ্য পর্ব। কালকে হচ্ছে কামিনা বিবাহের বিরাট প্রসেশন হয়ে আসবেন। আমাদের যে যে কামিনা মন্দির আছে ভটপুর গ্রামে, সেখানে বিরাট প্রসেশনে আসবেন। এসে এখানে মন্দিরে এসে এখানে বিবাহ কার্য সুসম্পন্ন হবে। তারপরে যে অর্ঘ্য প্রদান করে যাবে, সেদিনকে কার্যক্রম শেষ হলো। তারপরের দিন হচ্ছে নীল পর্ব। নীলকণ্ঠেশ্বর আপনি জানেন, যখন সমুদ্র মন্থন হলো তখন নীল নীলকণ্ঠ যে বিষ পান করে নীলকণ্ঠেশ্বর হয়েছিল এবং তারই নামে নীলপুকুরি হয়েছে এখানে। সেখানে যে দারু দুটো আছে, থম্বিকাঠ যাকে বলে, শিব এবং দুর্গার থম্বিকাঠ, সেখানে উত্তোলন হবে, নীলপর্ব কার্য শেষ হবে। পাটপর্ব হাকান্ত পুকুরি থেকে হাজার হাজার ভক্ত তার দেখ কন্টা ফুড়ে নিজে যে মানসিক করেছেন তারা এসে বিরাট প্রসেশনে আসবেন। দশ লক্ষ যারা আমাদের আছে, দশজন যে মেন মেন ভক্ত, পাটভক্ত, শ্রীবেকরি দেউলিয়া দশজন ভক্ত তারা এসে এখানে পৌঁছার পরে এখানে কার্যক্রম হওয়ার কথা হয়ে তাকে অর্ঘ্য প্রদান করে ভাইচারা পর্ব সেদিনকে শেষ হলো। এই তিনটা মুখ্য পর্ব। বিশেষ করে এবছর বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলায় আমাদের পঁচাত্তর পার্সেন্ট যারা এসেছেন এখানে চন্দনেশ্বর মন্দিরে, ম্যাক্সিমাম লোক আমাদের যে ভক্ত কি শ্রদ্ধালু যারা আসেন পশ্চিমবঙ্গ থেকে পঁচাত্তর পার্সেন্ট, তারা তো সুবিধা সুযোগ করেছে, তাদের সঙ্গেও আমাদের কন্ট্রাক্ট আছে। এবং বিশেষ করে অন্যান্য স্টেটে আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় তার থেকে ভক্তরা আসে। তবে এবছর মেলা খুব ধুমধামে আমরা অ্যাডমিনিস্ট্রেশন ভালো ভালোভাবে ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট করছি। তাই বাবা চন্দনেশ্বর কাছে আমি প্রার্থনা করছি, হে বাবা চন্দনেশ্বর, যে সব শ্রদ্ধালু ভক্তদের এসেছেন কি সর্বসাধারণ এসেছেন, তাদেরকে আপনি আশীর্বাদ করুন। আপনি হচ্ছে আশুতোষ ভোলানাথ তারকেশ্বর, তেন আপনি সবাইকে আশীর্বাদ করবে, সবাই মঙ্গল কামনা করবে। এইটাই আপনার আপনার কাছে আমি প্রার্থনা করছি। আমি মুখ্য সেবক পূজক হিসাবে সেখানে প্রার্থনা করছি।
এবছর কত মানুষের সমাগম হয়েছে, কত ভক্তজন এবছর?
কাল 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 হয়েছিল, অফিসিয়ালি হয়েছিল পঞ্চাশ হাজার উপরে ভক্ত, আজকে পাখাপাখি এক লাখ উপরে হয়ে যাচ্ছে, লাক্ষাধিক ভক্ত হয়েছে। আমি অফিসিয়ালি হিসাবে আমি জানি জানি যে দেড় লাখ দু লাখ হলে জনসাধারণ এবং অন্যান্য সাত থেকে আট লাখ লোক সমাবেশ হবে এখানে।
ତେଣୁ ମୋର ଭକ୍ତ ମଣ୍ଡଳୀକୁ କହିବାର କଥା, ଆପଣମାନେ ଜାଣନ୍ତି ଆସନ୍ତାକାଲି ଭସ୍ମାସୁରକୁ ବର ବର ଦେଲେ ସେ ଜାଣିଲା, କିନ୍ତୁ ଆପଣମାନଙ୍କ ସେଇ ହରିଧ୍ୱନି ଟିକେ ଆସୁନାହିଁ। ସେ ବାବାଙ୍କ ଶ୍ରୀବେଙ୍କି ଦେଉଳିଆ ସେମାନେ ତାଙ୍କ ଭଲେଣ୍ଟିୟର ଭକ୍ତମାନେ।
ଘୋଡ଼ା ହାତ ଧରିକି ଯାଉଛନ୍ତି ପାଟି କଲେ।